প্রথমে তো আমি তোমার অহংকারকে চূর্ণ বিচূর্ণ করব, তোমাকে হারাবো।
তো গাইস আজকের দাদার ভিডিওটা কিন্তু আমি কন্টিনিউ করব, আর তার মধ্যে মধ্যে এখন অনেক দাদা চাপে আছে, সেজন্য কথা বলতে পারছে না। আর এইখানে কিন্তু দাদা এখন মেকআপ কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। কিসের মেকআপ হচ্ছে রাহুল দা?
অসুর অসুর
ওষুধের একটু ফার্স্ট গেট আপটা একটু দেখিয়ে দাও ঘুরিয়ে মুখটা।
মমিনও তো
ও সেই সেই। আর আজকে কিন্তু দাদা খুব চাপে আছে, মানে ছটা অসুরকে কিন্তু দাদা একা হাতে কিন্তু আজকে রেডি করবে। আজকে মেকআপ আর্টিস্ট।
পাঁচটা অসুর সঙ্গে আমি,
ও হ্যাঁ, ওই তো টোটাল ছটা ধরে তোমাকে ধরলাম। তোমার মেকআপ কে করবে?
আমাকে করতে হবে, শুধু হেল্প করে দিতে হবে।
আচ্ছা, আর ম্যাডাম আজকে অনেকটা রেস্ট পেয়ে গেছে মেকআপের দিক থেকে অন্তত শুধু, কিন্তু এই দিক দিয়ে রেস্ট পাইনি, কারণ এদেরকে এখন রেডি করতে হবে। আমি পাগল।
আটা কিন্তু আগে বলে দিলাম, চোখের মধ্যে ঢুকবে তুমি সারাক্ষণ।
এখানে কিন্তু অলরেডি মেকআপ শুরু হয়ে গেছে। কি রাহুল দা দেখি কি মেকআপ করছে বলো, কি সাজাচ্ছ এটা?
অসুর রক্তবীজ,
অসুর। আর এইদিকে একজন অলরেডি সেজে হাফ সেজে গুজে বসে আছে, অসাধারণ।
এখন আটা শুকাতে হবে, ওটা শুকাতে হবে।
এই যে এখানে মেকআপ করছিল সোনাইদি, ঘরে গেছে সোনাইদি মেকআপ করছে। এদিকে সবাই রান্না বান্না করছে। এখানে কিন্তু অনন্যা মেকআপ করছে, এই যে অনন্যা মেকআপ করছে। অনন্যা কেমন ফিল হচ্ছে মেকআপ শুয়ে?
গুড।
কতক্ষণ শুয়ে আছিস?
সবে মাত্র
অনেকক্ষণ থেকে শুয়ে আছে। দাদা মেকআপ করছে, এখানেও এ মেকআপ করবে, ওইদিকে নেইল এক্সটেনশন করছে, এদিকে বন্ধ,
দরজা বন্ধ।
দরজা বন্ধ এদিকে।
তো গাইজ আমাকে দেখে কেউ ভয় পাবে না, ঠিক আছে? এটা কিন্তু জাস্ট মেকআপ। আর এই যে এখানে আর একটা মেকআপ চলছে, মানে প্রথম মেকআপ হয়ে গেছে, আর একটা হচ্ছে এখানে।
এখানে আসো দেখাও।
দাঁড়াও যাচ্ছি তো। বাবা আমার তো এই গন্ধেই বমি পাচ্ছে। দেখি রাজু ঘোরো, দেখো মেকআপের উপরে ফাউন্ডেশন লাগাচ্ছে আবার। তুমি কি করতে চাইছো আমি বুঝতে পারছি না।
অসুর তুমি, তুমি মানুষ না, অসুর।
আমি কি
পাতাল লোক থেকে এসছো, পাতাল লোক থেকে এসছো, স্বর্গ মর্ত সবকিছু।
সেটা বলো। আমাকে দেখলে এমনি মনে হয় পাতাল থেকেই এসেছে, লোককে আর বলতে হবে না সেটা। তো এখন কিন্তু ফাইনাল অসুরকে কিন্তু এই যে মেকআপ করানো হচ্ছে, এই যে পুরো একদম মমি বানানো হচ্ছে একদম। বাবা
দেখবে কি করে দাঁতটা দেখা যাচ্ছে আমি।
তোমরা চিনতেই পারবে না এটা কে। এটা হচ্ছে তোমাদের UR07 Barasat prank brothers, তাই তো?
এই এই নামটা বলো না।
না, যেটা ইনস্টাগ্রামে দেওয়া সেটাই বলেছি।
বাবা
ওইটা মা চলে এসেছে।
সেই লাগছে সেই।
ওই মা কই?
গাইস এখানে কি আমার দাদা কিন্তু মেকআপ করে কিন্তু আসাম মেকআপ করিয়েছে, ঠিক আছে, ভালো লাগছে প্রীতম। আর তুই কি বকছিস এত? হ্যাঁ, তুই এত বকছিস কেন বল, এত বকছিস কেন? তো ভাই সেকেন্ড পার্ট কিন্তু মানে বলতে গেলে সেকেন্ড মেকআপ কিন্তু হয়ে গেছে, এখনো চলবে মেকআপ, সারাদিনের ব্যাপার আছে। আর এখানে কিন্তু প্রীতম সবার লাস্টে এসছে, ঠিক আছে, অনেক কাজ বাজ করে তো, মানে অনেক কাজ শেষ নেই, ওর জন্য চলে এসছে লাস্টে।
একটা লাথি মারবো।
আর দেখো ওর পুরো একদম মমি বানিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে বিক্রিও হয়ে যাবে না, আমাদের এখন সেকেন্ড পার্ট চলছে, এখনো ফিনিশিং হয়নি।
হরে হরাই
এখানে জয় আছে, এখানে হচ্ছে আমাদের রাজুর মা, এখানে রয়েছে দীপান্বিতার মা, আমাদের শিয়া রয়েছে।
এ আমি পড়ে যাবো, আমি ছিঁড়ে যাচ্ছি। ও হ্যাঁ,
রাহুলদা আর কয় স্টেপ বাকি আছে?
কয় স্টেপ এখন ফিনিশিং বলতে চাচ্ছেন, এখন তো থার্ড নম্বর, 3 নম্বর চলছে, থার্ড।
ঠিক আছে, দেখি লুকটা দেখি রাজু।
সরাই পাইপটা সরা, পাইপটা সরা, কার কর। এখানে কি আছে? সরে যাবে।
ঠিক আছে। এখানে কিন্তু এখন মেকআপ চলছে, ছুটির মেকআপ চলছে, দেখি এই তো দেখা যাচ্ছে কাকি চলে এসছে।
সব পয়সা ইনকামের জন্য সব
না না, এটা দাদার ব্লগ।
পয়সা ইনকামের জন্য ব্যস্ত।
আর এখানে এই ভাই মেকআপ করাচ্ছে আজকে, সব আমাদের কালী যতগুলো কালী আছে 5টা কালী মেকআপ করাচ্ছে। আর বিতির মা এখানে শুধু দেখছে, কোনো কাজ করে না কিছু না, ঠিক আছে।
না না, পেটে জোটন দিল কেটা?
আর এই মেয়েটার কোনো কাজ নেই, শুধু এর ওর শুধু মুখের দিকে তাকাচ্ছে কে কি মেকআপ করছে, ঠিক আছে।
দেখছি তো ঠিকঠাক হচ্ছে কিনা।
তোমার বরটা দেখো, বরটাকে কি করেছো?
বরটাকে তো অন্ধ বানিয়ে রেখে দিয়েছো, হবে কি করে?
হ্যাঁ, এখানে কিন্তু সোনাই একদম কিন্তু দেখো সবে মেকআপ শুরু হয়েছে, কিন্তু এখনো শেষ করতে পারিনি, কারণ সবাইকে রেডি করিয়ে তারপরে নিজে রেডি হয়।
বলছে কি আজকে সর্ষে শরীরে
তো এখানে আছে দীপান্বিতা, হাফ মেকআপ হয়েছে, তাই তো?
হুম।
আরে তুই মুখটা তোল। এখানে আছে নেহা, স্নেহা, যাই হোক আমি যাই হোক এজটা যুক্ত করিনি।
নেহা না, স্নেহা।
আর এখানে হচ্ছে
তুমি তো আমার নাম জানবাই না।
সবাই জানে তুই কে হোস, হ্যাঁ বললাম না। ও বাবা, তোর তুই ওইভাবে তাকাস না ভাই, তুই স্টেজে ওঠার আগে আমি ভয় পাচ্ছি, তুই স্টেজে উঠলে কি করবি, ঠিক আছে।
তাকালাম কোথায়?
কতক্ষণ বাকি?
দেরি আছে এখন। এই আঁকি ধরতে
সারাদিন না খেয়ে দে আমার পেছনে লেগে থাকবে, ঠিক আছে। বলো এবার কিছু বলো।
তোর পেছনটাই সুন্দর, সামনে তো সুন্দর না।
হ্যাঁ ঠিক আছে, সব সময় আমার পেছনে লেগে থাকবে, কিচ্ছু বলতে পারি না আমি, ঠিক আছে।
এক একজন করে কাজ করবো, আমি দেখবো কেমন লাগছে, তারপরে অন্যজনকে ধরবো, নাহলে একটা কাজ নষ্ট হলে সব কাজ নষ্ট হবে।
ও রাহুল দা, ধাক্কা মেরে দিয়েছে এখানটা।
ওকে
তুই তো এমনি অ্যাক্সিডেন্ট হয়ে গেছিস, আর কি তোকে ধাক্কা মারবো বলতো আমি। এখন কিন্তু এখানে চক্ষুদান হচ্ছে, ঠিক আছে। এই প্রীতমের পকেটে পয়সা বের কর, 101 টাকা দিতে হবে রাহুল দাকে। এই টাকা দিবি, কিপটেমি করবি না রাহুল দা। এই সব ঘোমটা দে, ঘোমটা দে, শাড়ি ফেলা। এই জয়, চক্ষুদানের সময় দেখতে আছে ঠাকুরের সময়?
তো একদম ডাকাত কালীর বংশধর।
ওটা দাও তো, ওটা দাও, ওটা দাও।
স্যার এবার আপনি আস্তে আস্তে চোখটা খুলুন, এরকম বলো।
বলবো?
হ্যাঁ এরকম বলো।
আচ্ছা পেশেন্ট দেখুন তো, ওই যে আপনার সামনে যে কালো লোকটা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ আস্তে আস্তে, নাহলে আবার পাতালে চলে যাবেন।
চোখ খুলবে আস্তে আস্তে। এই তো ফর্সা দেখতে পাচ্ছি। ডাক্তারবাবু ফর্সা দেখতে পাচ্ছ। আর আপনার চোখে ব্রাইটনেসটা বেশি হয়ে গেছে।
বাবা দেখি দেখি, বাবা তোর চোখে মনে হচ্ছে টিকটিকিতে হয়ে গেছে রে।
ভাগ্যিস তুই আগে,
আমি হাগলে তুই অন্ধ হয়ে যেতিস, দেখতেই পারতিস না আরো।
আমি আগে।
তুই আছিস কি, তোর দাঁতে পোকা।
আমার দাঁতে মোটেও পোকা না।
ফাইনালি ভাই পাঁচটা অসুরকে মোটামুটি রেডি হয়েছে, আর একটা অসুর
और हम आगे पाताल लोक के नरक के लोग में तुम लोग भी आओगे इधर, तुमको काट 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 पीस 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 पीस।
এখনো পিতমেরটা কমপ্লিট হয়নি। জাস্ট পিতমের এখানে যে এইগুলো লাগানো হয়েছে, ঠিক আছে? এগুলো হওয়ার পর তখন কাটা হবে, কাটার পরে তারপরে এরকম আসবে।
Show you something. নরকের ওষুধ এখন, অসুর এখন ভাত খাচ্ছে, এখন ভাত খাচ্ছে।
এই দেখো কেমন লাগছে। দাঁড়া, নরকের ওষুধ এখন ভাত খাচ্ছে। হ্যাঁ Guys দেখো কেমন লাগছে আমার মেকআপ, কেমন লাগছে?
Show you something.
এই একটা
একদম পুরো মেকআপ আর্টিস্ট, পুরো তোমার মেকআপ আর্টিস্ট হার মেনে যাবে, এত সুন্দর করে একদম।
মেকআপ আর্টিস্ট হার মেনে যাবে। হ্যাঁ আচ্ছা, তা চলো এখন দেখি ঘরে কি করছে। আগে ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না, কারণ কি করছে না করছে। বাপ রে বাপ, এখানে তো মহাকালী তো রেডি হচ্ছে। চোখগুলো রিয়েলিস্টিক লাগছে পুরো, হেভি ভাই, হেভি কাজ তোর হাতের। তুই যে thank you বলে শুনতে পাওয়া যাচ্ছে না।
Thank you.
Heavy লাগছে শোনাই, হেভি হেভি। এই একজন কালী, এ কখন হবে কে জানে।
এটা চার্জে দাও না,
দেখি এখানে পূজা কালী কেমন লাগছে।
এটা একটু চার্জে বসিয়ে দাও না।
দাঁড়াও দাঁড়া, আগে ব্লগটা করি। এখানে আছে পূজা কালী। তোমার কালীর নাম কি?
কৌশিক।
কৌশিকী কালী।
তোমার মুখের মেকআপটা কখন বসাবে? না না, আমার ফোনে চার্জ নেই, ব্লক করতে পারবো না।
আচ্ছা কে
রাহুল, মুখোশে গার্ডার লাগিয়েছো?
না লাগানো হয়নি, দেখতে হয়।
খুলে যাবে কিন্তু।
তো গাইজ আমার কিন্তু ফাইনাল লুক এখানে কমপ্লিট হয়ে গেছে। আর চলো এখানে দেখাই কার কার এখনো বাকি। আর এই তো বাবা, তুই না আসলেই পারতিস, ঠিক আছে, তুই না আসলেই ভালো হতো। এখানে কিন্তু এখন সোনাই কিন্তু মেকআপ করাচ্ছে বৃত্তির মাকে, এই যে।
হ্যাঁ, ওর না একটা নাম আছে।
আর আমি নাম বলে ডাকি না, যেটা বলে অভ্যাস তাই সেটা বলেই ডাকি।
হ্যাঁ,
এখানে কাকি বসে রয়েছে, আর আমার দাদা এখনো হাফ মেকআপ করে বসে আছে, এখনো হয়নি, ওর কমপ্লিট হয়ে গেছে।
হয়েছে কোন তুলো? না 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 না,
এখানে কিন্তু অনন্যা প্রায় কিন্তু কমপ্লিট, তাই তো?
ফুল কমপ্লিট, সব উঠে যাবে।
পুরো কমপ্লিট হয়ে গেছে।
আরে আরামসে উঠে যাবে, মেকআপ আমি আগে করি।
এখানে বিথি কমপ্লিট, শাড়ি পরলে হয়ে যাবে।
না, শাড়ি পরলে
তুই তাকাস না, আমার ভয় লাগে তোকে দেখলে।
কেন ভয় লাগে? উল্টো পাল্টা কথা বলতে।
সেই লাগছে, সেই অনন্যাকে। দেখি পূজা, এখানে তো পূজা কিন্তু যাক, ভগবান আছে, জানো তো, ভগবান আছে। কালো বলো না, তোমার এই কালো বানাইছে রাহুল দা, দেখেছো তো?
আমি ভগবান, আমি তোমার আজকে ধ্বংস করে দেবো, তুমি সাবধান।
ভালো বানাইছো, কালো বানাই দিছে একদম। আমাদের কিন্তু সবার মেকআপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার পাশে আছে কিন্তু বিকি আছে, কিন্তু রাজু, ঠিক আছে, এখানে কিন্তু জয় আছে, ঠিক আছে।
ও মা, ঠিক আছে।
আর এই যে আমাদের ও শিব শিব মহাদেব, আমি ওটা বলছি মহাদেব গামছা পরে গেল, বাঘের ছাল থাকবে তো।
মহাদেব মহাদেব।
আর এখানে কিন্তু রাহুলদা, দেখি তোমার মেকআপটা, তুমি কি সেজেছো আজকে?
না ঠিক আছে। আমি
হ্যাঁ ভুলে গেছে।
অসুর, অসুর কিছু নামটা ভুলে যাচ্ছি
অসুর তো, তোমার নামটা কি? অসুরের একটা নাম থাকে, নিশুম্ভ,
আমি। হচ্ছে নিশুম্ভ না শুম্ভ? শুম্ভ।
শুম্ভ, শুম্ভ।
হ্যাঁ,
আর তোকে দেখতে লাগছে কুম্ভ, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড নাকি।
ও হচ্ছে ব্যাকগ্রাউন্ড অসুর। কিন্তু মোটামুটি অলমোস্ট মেকআপ কমপ্লিট। এখানে হচ্ছে সোনাই যা লুক নিয়েছে মহাকালী, পুরো লুক ক্রিয়েট করেছে এই ভাইটা। তো যদি তোমরা এর সাথে কন্ট্যাক্ট করতে যাও মেকআপের বিষয়, দেখো স্ক্রিনে নাম্বার শো করছে, তো ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। দারুণ মেকআপ করে। দেখো সোনাইয়ের মেকআপটা দেখো, দারুণ হয়েছে, দারুণ দারুণ। চোখ টোক দেখো রিয়েলিস্টিক রিয়েলিস্টিক লাগছে। সোনাই কেমন লেগেছে মেকআপ?
খুব খুব ভালো লেগেছে, আমি সত্যি খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ সত্যি দারুণ হয়েছে, দারুণ। তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইকে যদি কোনো বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো কাজের জন্য তোমরা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এখানে কিন্তু পূজার মেকআপ আর্টিস্ট, এখানে এই যে পূজার লুক ক্রিয়েট হচ্ছে, একেও দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। তো এই যে তোমারও নাম্বার শো করছে স্ক্রিনে, অবশ্যই এই যে আমাদের পূজা আর্টিস্টের মেকআপ মা কালীর সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই যে কি ভুলভাল বলছি আমি, জিপ লাল কই?
ফুড কালার নিচ্ছি।
ওকে, তো এখানে কিন্তু মহাদেব, এখানে মহাদেব, এখানে হচ্ছে যে মা দুর্গাকে দেখায়, এই হলো মা দুর্গা, তার মানে যেটা হচ্ছে ভদ্রকালী। এই লুকটাও সেম ওই ভাইটা করেছে, অনন্য লুকটা ওই ভাইটা করেছে,
কেমন লাগছে গাইস অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
দারুণ লাগছে, দারুণ। ঠিক আছে, এই যে এই লুকটা কিন্তু আমি ক্রিয়েট করেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এখানে কিন্তু অসুরগুলো দেখি, এই একটা অসুর, এই একটা, এই একটা অসুর, এই একটা অসুর, এই একটা অসুর। চলো বেশি আর বকবক করবো না, আগে বেরোই, তারপর ওখানে গিয়ে কথা হচ্ছে।
আর আমরা কিন্তু প্রোগ্রামে এখানে চলে এসেছি, আর এখানে দেখতে সমস্ত স্টুডেন্ট কিন্তু আমার বসে রয়েছে এখানে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনন্যাও বসে রয়েছে। আর আমরা ওয়েট করছি আমাদের নামটা কখন ডাকবে। এখানে অনন্যা কিন্তু বলে দিল হাই। এখানে সামনে কিন্তু বসে রয়েছে জেঠু, জেঠু কিন্তু পাশে বসে রয়েছে ছুট্টি আর সোনাই। আর আজকে কিন্তু ধামাকাদার প্রোগ্রাম হতে চলেছে, ফুল ভিডিও কিন্তু আমাদের নেক্সট ডান্স ইউটিউব চ্যানেলে কিন্তু দেখতে পেয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু আমাদের ডান্স চালু হয়ে গেছে। এখানে কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেছে, অলরেডি কিন্তু সং চালু হয়ে গেছে। চলো এখন ডান্সটাকে অল্প অল্প কেটে কেটে করে দেখাই। আর ফুল ডান্স ভিডিওটা দেখতে গেলে কিন্তু আমাদের YouTube channel the back dance crew YouTube চ্যানেলকে সার্চ করবে, অবশ্যই ওখানে ফুল ডান্স ভিডিও পেয়ে যাবে।
এই জন্য বলে কি,
রে পাপিষ্ঠ মহিষাসুর, সাহস থাকে তো সমর ক্ষেত্রে বের হয়ে আয়।
কে মহিষাসুরকে যুদ্ধে আহ্বান করছে?
তোর অন্তিম কাল আসন্ন।
এক নারীর এত বড় স্পর্ধা, যুদ্ধ করবে মহিষাসুরের সঙ্গে?
শৈলসুতে রম্যকপর্দিনি শৈলসুতে।
তোমার কি মনে হয় আমি তোমার এই স্বরূপ দেখে ভয় পেয়ে তোমার সামনে আত্মসমর্পণ করব? আমি হলাম নিশুম্ভ, আমি অজেয়, আমি অভয়। এসো এসো আর লড়াই করো আমার সঙ্গে। আমি তোমার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত। প্রথমে তো আমি তোমার অহংকারকে চূর্ণ বিচূর্ণ করব, তোমাকে হারাবো, তারপর তোমাকে আমার ভ্রাতা শুম্ভের কাছে নিয়ে যাব।
তুই যদি এটাই চাস তাহলে তাই হোক। আজ আমার হাতেই তোর মৃত্যু নিশ্চিত।
ক্ষমা করে দাও আমাকে।
এবার ক্ষমা না, কর্ম হবে। कर्म मैं, मोक्ष भी मैं, प्रकाश मैं, अंधकार भी मैं, काली मैं।
দেখো নাচের শেষে সোনাই মাথা ঘুরে পড়ে যায় স্টেজে। তারপরে আমি কোনোদিন ভাবিনি যে সোনাই এরকমভাবে মাথা ঘুরে পড়ে যাবে। তারপরে কিন্তু সবার মধ্যে একটু কান্নাকাটি পড়ে গেছিলো। তো আমি সবাইকে বললাম না ঠিক হয়ে গেছে, সোনাই দাঁতি লেগে গেছিলো। তারপর তো অনেক কষ্ট করে দাঁতিটা ছাড়ানো হলো। ছাড়ানোর পরে কিন্তু সোনাই চেয়ারে বসে রয়েছে, সবাই কিন্তু পাখা টাকা ছাড়িয়ে দিল, এখানে পাঁচটা কালি দাঁড়িয়ে রয়েছে। তারপরে কিন্তু জেঠু আসলো, জেঠু এসে সবাইকে কিন্তু বলছে যে ডান্স সুন্দর হয়েছে, অসাম হয়েছে। তারপরে সবাইকে কিন্তু জবা পুজো তো পাঁচটা মা কালী, সবাইকে কিন্তু জবা ফুলের মালা দিয়ে কিন্তু জেঠু সবাইকে মালা পরিয়ে নিচ্ছে।
হাত ব্যথা করছে।
আমি আমার ছেলের সঙ্গে ছেলের মাদের পরিচয় করাবো এখন। এ হচ্ছে ভদ্রকালী। তো ভদ্রকালীকে জেঠু এখন
আমি সম্মান জানাচ্ছি।
চলো, এই তো হয়ে গেল।
আর এবার হচ্ছে জেঠুর আর এক মা, না আমার খোকার আর এক মা, সে হলো কৌশিকী কালী। এই যে আর এবার আমার খোকার আর একটা মা, সেটা হলো কালরাত্রি। তো এবার কালরাত্রিকে আমার সন্তান সম্মান জানাচ্ছি। আর আমি হলাম আমার খোকার বড় মা। এবার সবার শেষে খোকা বড় মার কাছে ফিরে এসছে। এবার আমার খোকা তার মায়েদের ব্যাপারে কিছু বলবে।
প্রোগ্রাম শেষ করে বাড়ি চলে এসেছে, আর এদের এনার্জি দেখো ভাই, ঠিক আছে? এখানে এখন হচ্ছে
কি করবো, 9 মাসে 6 মাসে আমরা সাজি,
প্রফেশনাল ভাবে লাইট, পিছনে একটা লাইট দেখে নীল কালার, এখানে মা কালী, এখানে রিং লাইট,
দেখা যাচ্ছে না।
2 1 স্টার্ট।
এখানে রেজাল্ট রিলস হচ্ছে, সেই রিলস ইনস্টাগ্রামে দেখতে পারবে। এখানে এই যে আমাদের কাল রাত্রি কোথায়, কাল রাত্রি কই? এই যে কাল রাত্রি রাত্রের বেলায় রেডি হয়ে গেছে ওখানে।
তো গাইজ এখন কিন্তু পূজা এখানে রিলস করবে মা কালী, ঠিক আছে?
3 2 1 গো।
তো এই সিনেমাটিক শটটা কিন্তু পূজার এখন হচ্ছে মা কালীর শট। আর এখানে কিন্তু আমাদের বাছা ভাই ক্যামেরাম্যান, আর সাথে কিন্তু দাদা এখন সবার ক্যামেরাম্যান হয়ে হিসাবে রয়েছে।
লাইট হ্যাঁ লাল হবে, তারপরে ঘুরবে। হ্যাঁ লাল হলে ঘুরবে।
আর লাইটম্যান হচ্ছে, সরি আমি ভুলে গেছিলাম, লাইটম্যান বাছা।
ঘোরো।
আর ওই একটা লাইটম্যান, মুখ দেখা যাচ্ছে না, দাঁত দেখা যাচ্ছে পেছনে, ঠিক আছে? রোহান রয়েছে পেছনে। আর আমার অবস্থা যে খারাপ।
এখন ডান্স ভিডিও দেখছে, ঠিক আছে? কেমন ডান্স করেছে, কেমন লাগলো ডান্স করে শোনায়?
খুব ভালো লেগেছে।
কি কিন্তু কি মাথা করে পড়ে গেছে তাই? ওটা ভাই অ্যাক্সিডেন্ট। কিন্তু তুমি সবাই আজকে পাঁচটা কালির, মানে পাঁচটা কালি মারাত্মক মারাত্মক, মানে অডিয়েন্স থেকে ওখানে যে কোনো ডান্স টিচার ছিল সবাই, কারো চোখে জল, কারোর কেউ কাঁপছে ভয় থেকে, কারোর লোম খাড়া হয়ে গেছে, ঠিক আছে, এরকম একটা পারফরমেন্স হয়েছে, ঠিক আছে।
কাঁপছে কেউ,
সামনাসামনি যারা দেখেছে, ভিডিও তো জানি না কি ভিডিওতে কেমন কি হচ্ছে, কিন্তু সামনাসামনি যারা দেখেছে তাদের এরকম অবস্থা হয়েছে।
করবে? Shut up. এক নারীর এক দুঃসাহস আমাকে বধ করবে।
এটা কোনো কি করে এরা,
এ পাপিষ্ট, তোকে তো।
হ্যাঁ, স্কুটিতে চড়াবো,
ভুলে গেছে মা, মা মা ভুলে গেছে।
স্কুটিতে চড়াবে আমাকে, বলছে স্কুটিতে চড়াবে পাপিষ্ট।